আপনি কি জানেন দশ হাজার টাকাও একদিন হয়ে উঠতে পারে দশ লাখ টাকা? শুনতে সিনেমার গল্পের মতো লাগছে, কিন্তু এটাই বাস্তব। এই ধরনেরই কিছু ম্যাজিক করে দেখিয়েছে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটের কিছু স্টক, যেগুলো কিছু বছরের মধ্যেই দশ গুণ, পঞ্চাশ গুণ, এমনকি একশো গুণও রিটার্ন দিয়েছে। যদি আপনি দু হাজার দশ সালে টাটা এলেক্সিতে মাত্র এক লাখ টাকা ইনভেস্ট করতেন, সেটার ভ্যালু আজ দাঁড়াতো প্রায় এক কোটির কাছাকাছি। এই স্টকটা বাছাইয়ের পেছনে কি কি রহস্য ছিল, কি ম্যাজিক ছিল, সেগুলোই জানবো আজকের এই ভিডিওতে। কিভাবে সঠিক মাল্টিব্যাগার স্টক বাছাই করতে হয়, কোন কোন সিগন্যাল দেখলে আপনি বুঝবেন যে এই স্টকটা হবে আগামী দিনের রকেট, আর কোথায় ভুল করলে আপনি গেম থেকে পুরোপুরি ছিটকে পড়বেন। এই ভিডিওটার শেষে আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন স্টকটা হতে চলেছে আপনার পোর্টফোলিওর গেম চেঞ্জার। তাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখুন। এই ভিডিওটাই হতে পারে আপনার ইনভেস্টমেন্ট লাইফের টার্নিং পয়েন্ট। মূলত মার্কেটে দু ধরনের অ্যানালিসিস হয়, এক টেকনিক্যাল, এক ফান্ডামেন্টাল। যখন আপনি কোনো স্টক অল্প সময়ের জন্য হোল্ড করেন, ম্যাক্সিমাম ছ মাস, তখন আপনি টেকনিক্যাল অ্যানালিসিস করেই সেটাকে হোল্ড করতে পারেন। কিন্তু যখনই কোনো স্টক আপনি মোর দ্যান সিক্স মান্থ, ছ মাসের বেশি হোল্ড করবেন, এক বছর, পাঁচ বছর কি দশ বছর হোল্ড করবেন, তখন শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালিসিসের ওপরই আপনি বেস করে ট্রেড নিতে পারেন না, সেটা হোল্ড করতে পারবেন না। কিন্তু যখন আপনি একটা স্টকের ফান্ডামেন্টাল জানবেন যে স্টকটা ফান্ডামেন্টালি স্ট্রং আছে, তাহলে কিন্তু স্টকটা যখন চার পাঁচ পার্সেন্ট কারেকশানও দেবে, আপনি জানবেন যে এটা ফান্ডামেন্টালি স্ট্রং স্টক, তো আপনি হোল্ড করে রাখতে পারবেন, সেটা আপনার কিন্তু ভয় লাগবে না। তো অবশ্যই লং টার্মের জন্য যখনই আপনি কোনো স্টক চুজ করবেন, সেটা ফান্ডামেন্টালি স্ট্রং হওয়া খুবই ইম্পর্টেন্ট। তো আজকের এই ভিডিওর মধ্যে চলুন জেনে নিই যে একটা স্টক মাল্টিব্যাগার হতে গেলে কোন কোন ফান্ডামেন্টাল রেশিও ঠিক হতে হবে, কোনটার কি বেশি কোনটা কম থাকতে হবে, সেগুলো আমরা ডিটেলসে জেনে নিই। তো চলুন আমরা চলে আসি ল্যাপটপের স্ক্রিনে। তো চলুন আমরা শুরু করি। সবার প্রথমে প্রথমে আপনি গুগলে আসুন। গুগলে এসে আগে সার্চ করুন স্ক্রিনার ডট ইন।
স্ক্রিনার ডট ইন আপনি সার্চ করুন, তারপর যে ফার্স্ট লিঙ্কটা আসলো এখানে ক্লিক করে আপনি প্রথমেই এখানে যে স্ক্রিনার অপশানটা আছে, ওপরে আছে ফিড, স্ক্রিনার্স, দেন টুল, এই স্ক্রিনস অপশানটাই এসে আপনি একটা স্ক্রিনার তৈরি করবেন ফান্ডামেন্টালি স্ট্রং স্টক বাছাই করার জন্য। এবং এই সাথে সাথেই আপনি এই কোয়ারিটা লেখার সাথে সাথেই আমি ডিসকাশন করতে থাকব যে কোনটার কি মানে এবং কোনটা কত বেশি কত কম থাকতে হবে, এটা ডিটেলসে আমি ডিসকাশন করতে করতে যাব। তো সবার প্রথমে এই কোয়ারিটার মধ্যে টাইপ করবেন যে মার্কেট ক্যাপিটালাইজেশন। মার্কেট ক্যাপিটালাইজেশন এটাকে কিভাবে লিখব? মার্কেট ক্যাপিটালাইজেশন লিখলাম, তারপর দেব greater than sign, greater than sign দিয়ে দেব ফাইভ থাউজেন্ড। ফাইভ থাউজেন্ড মানে একটা কোম্পানির যখনই মার্কেট ক্যাপ পাঁচ হাজার কোটির বেশি হবে সেইগুলো আমরা চুজ করছি লং টার্মের জন্য। পাঁচ হাজার কোটি লেখার দরকার নেই, অনলি ফাইভ থাউজেন্ড লিখলেই হবে। তো এ ফাইভ থাউজেন্ডের কম কোম্পানিগুলো কেন চুজ করছি না? যেসব কোম্পানির মার্কেট ক্যাপ মানে টোটাল অ্যাসেট লায়াবিলিটি ধরে তাদের কোম্পানির যে টোটাল সম্পত্তি সেটা পাঁচ হাজার কোটির বেশি যখনই হবে যেসব কোম্পানির হবে সেগুলো চুজ করছি। তার কমগুলোকে কেন চুজ করছি না? কারণ যেগুলো তার কম হয় ওইগুলো পেনি স্টক হয়, ওগুলো কিন্তু অনেক সময় পাম্প অ্যান্ড ডাম্প হয়। তো এইগুলো মাথায় রেখে আমরা একটা মোটামুটি স্টেবল স্টক চুজ করছি। তাই শুরু করছি যেসব স্টক, যেসব কোম্পানি যাদের মার্কেট ক্যাপ পাঁচ হাজার কোটির ওপরে থাকবে সেগুলোই ইনভেস্টমেন্টের জন্য আমরা ধরব। তাহলে প্রথমে লিখলাম কোয়ারির মধ্যে market capitalization more than five thousand লিখে এরপরে একটা লিখতে হবে অ্যান্ড। অ্যান্ড যেই লিখবেন দেখবেন যে নিচের লাইনে ও অটোমেটিক কনভার্ট করে দেবে। নেক্সট লিখতে হবে কি, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড মানে আর ও সিই, আর ও সিই লিখবেন, আসবে এখানে কি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। এইটাকে আপনি দেবেন কত, যে কুড়ির বেশি হতে হবে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়ি হতে হবে গ্রেটার দ্যান কুড়ি। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডের মানে কি, যে একটা স্টকের মধ্যে আপনার যে পরিমাণে ক্যাপিটাল ডিপ্লয় থাকবে, যে ক্যাপিটালটা ইনভেস্টেড থাকবে তার কত পার্সেন্ট রিটার্ন আপনি ইয়ারলি হিসেবে পেতে পারেন। তো এইখানে আমরা চুজ করছি return on capital employed twenty. এবার এখানে দিয়ে আর একটা অ্যান্ড দিলাম, নেক্সট লাইনে চলে আসলো। এবার দেব আর ও ই মানে রিটার্ন অন ইকুইটি।
ইকুইটি বলতে এক একটা স্টকগুলোকে বলা হয় ইকুইটি। তো যতগুলো স্টক আপনার নেওয়া থাকবে তার ওপরে কত পার্সেন্ট রিটার্ন আপনি পাবেন। রিটার্ন অন ইকুইটিতে দিলাম যে রিটার্ন অন ইকুইটিতে দিলাম গ্রেটার দ্যান পনেরো দিলাম, ফিফটিন দিয়ে অ্যান্ড করলাম। গ্রেটার দ্যান ফিফটিন কেন দিলাম? যে নিফটি যে ইন্ডেক্সটা আছে সেটা ইয়ারলি আমাদের বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন দেয়। তো নিফটি বাদে অন্য কোনো কোম্পানিতে যখনই আমি ইনভেস্ট করছি, তার মানে তার রিটার্ন ইয়ারলি পনেরো পার্সেন্টের বেশি হতে হবে। নাহলে কেন আমি ফালতু অন্য কোম্পানিতে ইনভেস্ট করতে যাব, তার থেকে বেটার আমি নিফটিতেই ইনভেস্ট করে দেবো। তো যদি কোনো স্টক কোনো কোম্পানি পনেরো পার্সেন্টের বেশি রিটার্ন না দেয় তাহলে সেখানে ইনভেস্ট করে লাভ নেই। নেক্সট হচ্ছে price to earning ratio. Price to earning মানে এক টাকা ইনকাম করতে একটা স্টকে কত টাকা ইনভেস্ট করতে হয়। তার মানে এখানে প্রাইস টু আর্নিং রেশিওটা যত কম থাকবে তত ভালো, মানে যত কম পয়সা ইনভেস্ট করে আমাদের প্রফিট হচ্ছে ততই বেটার। তো এইটাকে আমরা এইভাবে লিখতে পারি যে price to earning, price to earning বলতে পি রেশিও, তো এটাকে হতে হবে ইন্ডাস্ট্রি পির থেকে কম, প্রাইস টু আর্নিংটাকে হতে হবে ইন্ডাস্ট্রি পির থেকে কম। নেক্সট লিখব কি ডেট টু ইকুইটি, মানে ওই কোম্পানিটায় কতখানি ডেট আছে, ঋণ আছে, এটাকে সব সময় হতে হবে দুয়ের কম। নর্মাল যে কোনো কোম্পানির ক্ষেত্রে দুইয়ের কম হতে হবে, কিন্তু সেটা যদি ব্যাংকিং বা এনবিএফসি হয় বা ফাইন্যান্সের কোনো স্টক হয়, সেই কোম্পানিগুলোর ক্ষেত্রে, সেই স্টকগুলোর ক্ষেত্রে দুইয়ের বেশি হলেও অসুবিধা নেই। তো নর্মাল কোম্পানির ক্ষেত্রে এটা হতে হবে দুইয়ের কম। তাহলে এইটাকে কিভাবে লিখব যে debt to equity less than two point zero, এইভাবে লিখে অ্যান্ড দিলাম আর একটা হয়ে গেল ডেট টু ইকুইটি দুইয়ের থেকে কম হতে হবে। এবার দেব রিটার্ন ওভার টেন ইয়ার্স, মানে দশ বছরে কত রিটার্ন একে মিনিমাম দিতে হবে। এটাকে লিখি return over ten years, return over ten years, return over ten years দিয়ে এটাকে হতে হবে দশের থেকে বেশি, মানে ডবল ডিজিট হতে হবে মিনিমাম। তো দশ মানে ডবল ডিজিট, ডবল ডিজিটের বেশি হতে হবে, দশ থেকে শুরু। তারপর নেক্সট আমরা আর একটা কোয়ারি দেব, সেটা হচ্ছে প্রোমোটার্স হোল্ডিং। প্রোমোটার্সদের হোল্ডিং কত পার্সেন্ট থাকতে হবে। একটা স্টকে যত পার্সেন্টেজ প্রোমোটার হোল্ডিং থাকবে ততই কিন্তু সেই স্টকটা স্ট্রং হিসেবে কনসিডার করা হয়। তো প্রোমোটার হোল্ডিং মিনিমাম হতে হবে তিরিশ পার্সেন্ট।
এইভাবে আমরা লিখলাম যে গ্রেটার দ্যান থার্টি হতে হবে প্রমোটার হোল্ডিং। এখানে আপনি আরও কোয়ারি নিজের ইচ্ছা মতো অ্যাড করতে পারেন, যে এফআইআই হোল্ডিং মানে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের holding ten percent, D I I domestic institutional ইনভেস্টার্সদের ten percent, এরকমভাবে আপনি নিজের ইচ্ছা মতো মডিফাই করে নিতে পারেন। তো এরকম আমি লেখার পর লাস্টের যে লাইনটা থাকবে সেখানে কোনো অ্যান্ড দেওয়ার দরকার নেই। তো এইভাবে আমি লিখে নিয়ে এটাকে এবার জাস্ট রান কোয়ারি করে দেবো। রান কোয়ারি করলাম, দেখুন এবার আমার কাছে অনেকগুলো স্টক চলে আসলো। তো দেখুন ওই কোয়ারিগুলো রান করার পর আমাকে ওরা মোটামুটি কুড়ি পঁচিশটা স্টক দিয়ে দিল। তো এই স্টকগুলোতেই আপনি ডাইরেক্ট গিয়ে ইনভেস্ট করতে পারবেন না, এগুলোর মধ্যেও কি কি জিনিস দেখতে হবে চলুন জেনে নিই। তো ধরুন এখান থেকে আমি একটা স্টক প্রথমে আমি একটা ফাইন্ড করলাম, একটা ওপেন করলাম। তাহলে যে যে কোয়ারিজগুলো দিয়েছিলাম, মানে কোম্পানির মার্কেট ক্যাপ হতে হবে পাঁচ হাজার কোটির বেশি, এখানে তা দিয়েছে। তারপর নেক্সট দিয়েছিলাম স্টক পি হতে হবে ইন্ডাস্ট্রি পির থেকে কম। দেখুন ইন্ডাস্ট্রি পি আছে পঁচিশ, স্টক পি আছে এগারো, তাহলে তার মানে কি এক টাকা প্রফিট করতে এখানে এগারো টাকা ইনভেস্ট করতে হচ্ছে। তো খুবই ভালো। নেক্সট কি আছে যে আরওসি বলেছিলাম কুড়ি পার্সেন্টের বেশি লাগবে, এখানে একত্রিশ পার্সেন্ট আছে। নেক্সট আছে আরওই পনেরো পার্সেন্টের বেশি, এখানে চৌত্রিশ পার্সেন্ট আছে। তারপর ডেট টু ইকুইটি দুইয়ের কম হতে হবে, এখানে zero point zero four percent আছে, এটাও ঠিক আছে। রিটার্ন ওভার টেন ইয়ার্স বলেছিলাম দশের বেশি হতে হবে, তো এখানে খুবই ভালো রিটার্ন ওভার টেন ইয়ার্স আছে একশো আঠেরো পার্সেন্ট। আর নেক্সট আর একটা কোয়ারি দিয়েছিলাম যে প্রোমোটারদের হোল্ডিং কত থাকতে হবে, এখানে দেখুন প্রোমোটারদের হোল্ডিং দিয়েছে পঞ্চাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্টের বেশি বলেছিলাম, এখানে দিয়েছে সেভেন্টি ফোর পার্সেন্ট। এবার এইখানে এই কোয়ারিগুলো ছাড়াও আপনাকে কিছু রেশিওজ এক্সট্রাভাবে দেখতে হবে, যেরকম এই যে রিসেন্ট কারেন্ট প্রাইসটা আছে, এই কারেন্ট প্রাইসটা থেকে ইন্ট্রিনসিক ভ্যালুটা যেন বেশি হয়। ইন্ট্রিনসিক ভ্যালুটা আপনাকে এক্সট্রা করে দেখতে হবে যে ইন্ট্রিনসিক ভ্যালুটা যেন কারেন্ট প্রাইসের থেকে বেশি হয়। এছাড়া আপনি আর একটা জিনিস দেখবেন যে profit and loss, net profit যেন প্রত্যেক বছরে ধীরে ধীরে বাড়তে থাকে। এখানে দেখুন দু হাজার চোদ্দো সালে জিরো ছিল, পনেরো সালে এক, এরকমভাবে সতেরোতে আট, এখানে ছয়, এখানে আবার মাইনাস হয়ে গেল, তারপর আবার একশো পঁয়ত্রিশ, ছশো উনসত্তর, দুশো চল্লিশ, দু হাজার নশো চব্বিশ, চার হাজার দুশো আটচল্লিশ, চার হাজার সাতানব্বই, মানে লাস্ট কিছু ছয় সাত বছর ধরে এটা কন্টিনিউয়াস গ্রো করছে। তো এটা এটাকে আমরা একটা স্টেবল প্রফিট হিসেবে ধরতে পারি। এবং নেক্সট আর একটা জিনিস আপনারা দেখবেন যে এই শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে প্রোমোটার, ডিআইআই এবং এফআইআই এই তিনটের হোল্ডিং যেন, এই তিনজনের টোটাল হোল্ডিং মানে প্রোমোটার, এফআইআই, ডিআইআই এই তিনজনের টোটাল হোল্ডিং যেন পঞ্চাশ পার্সেন্টের বেশি হয়। এখানে প্রোমোটার্সদেরই একার সেভেন্টি ফোর পার্সেন্ট আছে, তো খুবই ভালো। এবং এফআইআই এর যে হোল্ডিংটা ছিল সেটা দু হাজার বাইশ সালে ছিল ছয় পার্সেন্ট, সেটা বেড়ে হয়েছে seven point nine four percent, এটাও একটা গুড সাইন। এবং ডিআইআই এর হোল্ডিং জিরো ছিল দু হাজার বাইশ সালে, দু হাজার পঁচিশ সালে সেটা বেড়ে হয়েছে জিরো পয়েন্ট ফিফটিন পার্সেন্ট, মানে হালকা হোল্ডিংস বেড়েছে ডিআইআইদের। এবং নেক্সট যে পাবলিক আছে, যে একুশ পার্সেন্ট ছিল দু হাজার বাইশ সালে, সেটা কমে হয়েছে দু হাজার পঁচিশ সালে ষোলো পার্সেন্ট। তাহলে প্রোমোটার, এফআইআই, ডিআইআইদের হোল্ডিং বাড়তে পারে, বাড়লেই সেটা গুড সাইন। কিন্তু যদি পাবলিকদের শেয়ার বাড়ে, মানে আগের বছরের থেকে রিসেন্ট বছরে যদি বাড়তে থাকে, তাহলে সেটা কোনো মতেই ভালো সাইন না। তো সবসময় দেখবেন যে পাবলিকের শেয়ার হোল্ডিংটা যেন কমতে থাকে। কোনো স্টকে পাবলিকের হোল্ডিং বেশি মানে সেই স্টকটা আনস্টেবল, মানে পাবলিকের টাকা কি হয়, ওরা যখন তখন কোনো ব্যাড নিউজ আসলে সেটাকে কিছু দিনের মধ্যেই ছেড়ে বেরিয়ে যায়। তো কোনো স্টকে যখনই পাবলিকের হোল্ডিং বেশি থাকবে সেই স্টকটা অনেক ভোলাটাইল হয়, সেই ধরনের স্টক ইনভেস্টমেন্টের জন্য অ্যাভয়েড করবেন। মার্কেট একটা ডাইনামিক সাবজেক্ট, এখানে সময়ের সাথে রেশিওগুলো চেঞ্জ হয়। আমি আপনাকে কিছু না শিখিয়ে দুটো স্টকের নাম বলে দিতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি, কারণ আমি চাই আপনি শিখে ইনভেস্ট করুন, কনফিডেন্সের সাথে ইনভেস্ট করুন। যখনই আপনি শিখে ইনভেস্ট করবেন তখন আপনি প্রয়োজন পড়লে ডিসিশানগুলোকে চেঞ্জও করতে পারবেন। তো এই ভিডিওটা একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো কমেন্টে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কীরকম লাগলো এবং নেক্সট কোন টপিকের ওপর আপনি ভিডিও চান সেটাও লিখে আমাকে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকমই একটা ভ্যালুয়েবল কন্টেন্টের সাথে।
মার্কেট একটা ডাইনামিক সাবজেক্ট। এখানে সময়ের সাথে রেশিওগুলো চেঞ্জ হয়। আমি।